আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার থেকে, সেটা হচ্ছে মেইন ব্রাঞ্চ থেকে। আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপর পাশে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। সেটা হচ্ছে আজকে কিন্তু দেখতেই পারতেছেন, সেটা হচ্ছে কাতানের মেলা। আসলে এটা হচ্ছে আমাদের ঈদুল
আজহা,
কুরবানি ঈদের উপলক্ষে কিন্তু আমাদের নতুন কিন্তু একদম সব কালেকশনগুলো আসছে, একেবারে নতুন যে শিপমেন্টগুলো সেগুলো কিন্তু আমরা দেখা দিচ্ছি।
ঈদুল আজহা।
তো আসলেও যেই দাম এবং কোয়ালিটি হিসাবে কিন্তু আপনার বেস্ট কালেকশন সবথেকে জানেন যে পাঠান বাজার সেটা যদি হয়ও 100 টাকা, কিন্তু আমরা কিন্তু সবসময় কোয়ালিটি মেনটেন করি এবং আমরা কিন্তু কাতানের যে কোয়ালিটিগুলো, এই কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর এবং এগুলো আমি বলবো যে লাইভ দেখে লাইভ কিনুন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেন আছে এবং আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনারা পাবেন এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রত্যেকটা শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যার যেখান থেকে নিতে সুবিধা ইনশাল্লাহ নিয়ে নেবেন। এবং দেখেন আমি কিন্তু আজকে সব মানে কাতান যা আছে ইনশাল্লাহ ঘুরে ঘুরে দেখাবো। দেখেন একেবারে কাতানের মেলা, একেবারে কাতানের মেলা, মানে কতটা সুন্দর।
সামনে যান গা।
আসলে বললাম না, মানে এইগুলো হচ্ছে লাইভ দেখে লাইভ কিনবেন, লাইভ দেখে লাইভ কিনবেন এবং দাম শুনলে অবাক হয়ে যাবেন যে এতটা কমে কিভাবে সম্ভব, এতটা কমে কিভাবে সম্ভব। একমাত্র পাঠান বাজার আপনাদের একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, সেটা হচ্ছে এতটা কমে শুধু পাঠান বাজারই সম্ভব। এবং আমি বলবো লাইভ দেখে লাইভ কিনবেন। এগুলো কিন্তু এই একদম মিনাকারি থেকে শুরু করে সলিড থেকে শুরু করে সব, মানে A to Z সব রেঞ্জের আপনারা পেয়ে যাবেন। এবং এগুলো আমি জানি না ক্যামেরা কেমন দেখা যাচ্ছে, তবে আমি বলবো লাইভ দেখে লাইভ কেন। এগুলো জাস্ট একটা করে সেম, মানে একটা করেও যদি ঝোলাই আলহামদুলিল্লাহ। দেখেন এই যে যারা when colour পছন্দ করেন, দেখেন কতটা সুন্দর। আমি জানি না ক্যামেরা কেমন দেখা যাচ্ছে, তবে লাইভ দেখে লাইভ কিনো। আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার অপর পাশে ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ। তো দেরি না করে সবাই দ্রুত চলে আসবেন। এবং আমি বলবো যারা এখনো লাইভটা শেয়ার করেন না, ইনশাল্লাহ সবাই একটু শেয়ার করে দেবেন। ভাই আপনারা একটা শেয়ারের কারণে যদি আপনার আশেপাশে প্রতিবেশী যারা আছে তারা যেন না ঠকে। এবং আপনারা যারা পাঠান বাজার থেকে কেনাকাটা করেন জানেন যে অবশ্যই আমরা কিন্তু চিপ অ্যান্ড বেস্টের মধ্যে বেস্ট কোয়ালিটি দেওয়ার সবসময় চেষ্টা করি। এবং দেখেন প্রত্যেকটা কালার আমি ঘুরে ঘুরে দেখা দিচ্ছি, মানে কতটা সুন্দর। কথা আছে না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আসলে ভাই আমি যত কথা বলি না কেন, দিন শেষে কি প্রোডাক্ট, আপনার প্রোডাক্ট যদি ভালো না হয় আপনি যত মানে যদি মানে ফ্রিও দেন তারপরে নেবেন না। এবং টাকা হিসাবে আমরা একটা বেস্ট জিনিস দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ডিজাইনই একেবারে দেখার মতো। এগুলো এক এক করে প্রাইস আমরা বলে দেবো ইনশাল্লাহ। সবাই লাইভটার সাথে একটু জয়েন থাকেন, সবাই লাইভটা একটু জয়েন থাকেন এবং কে কোথা থেকে দেখছেন একটু কাইন্ডলি বলবেন।
সোহেল ভাই,
এই যে দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর।
মাঝখানে
এগুলো হচ্ছে কি সিল্ক ভাই? দোলা সিল্ক।
দোলা সিল্ক।
এগুলো হচ্ছে দোলা সিল্কের মধ্যে দেখেন, এগুলো কিন্তু খুব সফটের মধ্যে এবং খুবই সুন্দর এবং খুবই চমৎকার, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। তো এগুলো কিন্তু মিস করা যাবে না, যার যেখান থেকে নেওয়ার ইচ্ছা ইনশাল্লাহ নিয়ে নেবেন। দেখেন এগুলো একটা একটা করে, এগুলো কিন্তু জাস্ট একটা করে আমি স্যাম্পল দেখাইছি। এগুলো প্রত্যেকটার হচ্ছে অ্যাভেলেবেল কালার আছে, প্রত্যেকটারই 8টা 10টা কালার হবে। এগুলো প্রত্যেকটার এক এক করে দেখাও তো স্যার।
হুম, এই যে
এই যে এটা প্রাইস দিচ্ছে কত?
মাত্র 1600,
দেখেন এটা হচ্ছে মিনাকারির মধ্যে প্রাইস দিচ্ছে মাত্র 1600 টাকা। তো এইগুলো মিস করা যাবে না, এগুলো পাইকারি, আপনার হোলসেল যদি নিতে চান আমাদের রেটে ইনশাল্লাহ আপনারা নিয়ে সেল করতে পারবেন ভাই। তো মাত্র এটারও প্রাইস দেখেন 1600 টাকা, কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর, মাত্র 1600 টাকা।
মাত্র 1600।
তো এগুলো যারা যারা স্ক্রিনশট নেওয়ার ইনশাল্লাহ নিয়ে নেন। পরের ব্লুটা কত ভাইয়া?
ব্লুটাও 1600,
ব্লুটাও 1600।
ব্লুটাও,
দেখেন ব্লুটাও 1600, কত সুন্দর। এবং এগুলো কিন্তু অনেক সফটের মধ্যে, খুবই সুন্দর এবং প্রত্যেকটাই কিন্তু টার্সেল হবে এবং প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 5টা করে কালার হবে। আসলে বললাম না একটা করেও যদি দেখা ইনশাল্লাহ কালার শেষ হবে না। ওটা প্রাইস কত লাইট কালারটা ভাইয়া?
ওইটাও 1600,
এইটাও 1600। দেখেন এইটাও 1600।
ওয়াও, এত কম দামে কিভাবে?
ওয়াও, জাস্ট ওয়াও না, মানে একটা কথা বলি না যে জলের দরে ফলের রস, আসলেই সত্য। এটা হচ্ছে জলের দরে ফলের রস। তো ঈদুল আজহার উপলক্ষে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা।
1600।
তো এইগুলো কিন্তু মিস করা যাবে না, দ্রুত দ্রুত আপনারা চলে আসবেন। তো আমাদের ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার ঠিক অপর পাশে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। এবং আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখে শুনে দেন বুঝে নিতে পারবেন। এই যে এটা প্রাইস দিচ্ছে কত?
এটা 2000,
এটা হচ্ছে মাত্র 2000 টাকার মধ্যে মিনাকারি, কতটা সুন্দর। এটা হচ্ছে প্রত্যেকটারই কিন্তু 5টা করে কালার হবে, প্রত্যেকটারই 5টা করে কালার হবে। তো ইনশাল্লাহ এগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এই যে দেখো, এটা দেখো, এই যে এটা আরেকটা কালার খুবই সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে কতটা সুন্দর এবং কতটা জোস। দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন কতটা সুন্দর। এগুলো হচ্ছে একেবারে মিস করা যাবে না, যার যেখান থেকে নেওয়ার ইচ্ছে ইনশাল্লাহ নিয়ে নেবেন, যার যেখান থেকে নেওয়া। এটা প্রাইস দিচ্ছে কত?
এটাও 2000,
মাত্র 2000 টাকা। আর এটা ব্লুটা
এটা 1800।
দেখেন, এই যে কত সুন্দর।
বেগুনি কালার,
এটা হচ্ছে বেগুনির মধ্যে খুবই চমৎকার, একেবারে খুবই চমৎকার।
পার্পল
দেখেন এটা প্রাইস দিচ্ছে কত? মাত্র মাত্র 1800 টাকা।
1800।
তো এইগুলো মিস করা যাবে না, এগুলো মিস করা যাবে না, যার যেখান থেকে সুবিধা ইনশাল্লাহ নেবেন।
চারটা পাঁচটা কালার আছে।
এগুলো প্রত্যেকটার সাথেই কালার হবে, 4টা 5টা কালার হবে। এবং এই যে মেরুন কালারটা দেখো, টার্সেল গুলো দেখছেন কতটা সুন্দর এবং কতটা চমৎকার।
টার্সেল করা।
ওইটা দেখো, মেরুন কালারটা দেখো, মাশাআল্লাহ কত সুন্দর।
এইভাবে ঝোলা বাবা, টার্সেলটা পাথাইলা ঝোলা, তাহলে দেখা যাবে।
দেখেন এই যে দেখেন, মানে আমি বলবো না লাইভ দেখে লাইভ কিনুন, লাইভ দেখে লাইভ কিনুন। এবার আঁচলটা দেখেন এবং বডিটা দেখেন কতটা সুন্দর এবং কতটা চমৎকার। তো এইগুলো কিন্তু মিস করা যাবে না, এগুলো মিস করা যাবে না। এর প্রাইস কত?
এটা 2000,
মাত্র 2000 টাকা। মানে একদম ক্যাডবেরির মতো কালারটা দেখছেন কত সুন্দর, মানে খুবই চমৎকার। তো when colour এগুলো মিস করা যাবে না, এগুলো কালার হবে। এটা হচ্ছে ব্লু লাভাররা কথা, ব্লু লাভাররা দেখেন, এটা হচ্ছে মিনাকারির মধ্যে খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এটা প্রাইস দিচ্ছি কত?
মাত্র 2000।
মাত্র 2000 টাকা। তো জলের দরে ফলের রস, এগুলো মিস করা যাবে না। এবং দোলা সিল্ক, এটা হচ্ছে অনেক চাহিদা মার্কেট অনুযায়ী। এটা কিন্তু উল্টো আর ভাও নেই, এটা কিন্তু আপনার মানে দেখেন আমি দেখা দিচ্ছি, এটা হচ্ছে রিপিট, একদম ব্যাক সাইডটা কিন্তু একেবারে মানে কোনো যাদের অ্যালার্জির প্রবলেম থাকে বা যাদের সুতো দেখলে
দোনো সাইডে রিপিট কাজ করে, ব্যাক সাইড টার্সেল করা আছে,
টার্সেলটা পাথাইলা, পাথাইলা ঘুরে দাও।
মানে পরতে ইচ্ছে করে না, তো তাদের জন্য কিন্তু এটা দেখেন উল্টো সাইডটা দেখেন, উল্টো সাইডটা দেখো, দাও সামনে দাও, সামনে না দেখলে আসলে বোঝানো যাবে না।
হুম হুম হুম
এই যে এটা হবে একেবারে মনে করেন ব্যাক সাইডটা একেবারে ক্লিয়ার, একেবারে ক্লিয়ার।
ব্যাক সাইড
এটা প্রাইস দিচ্ছে কত?
মাত্র 3700,
এটা প্রাইস দিচ্ছে মাত্র 3700 টাকা। এবং এটার কিন্তু পুরোটা হচ্ছে স্টোনের দেওয়া, এই যে আঁচলটা হচ্ছে স্টোন দেওয়া, দেখেন কতটা সুন্দর।
3700 টাকা।
3700 টাকা অনলি পেয়ে যাবেন। এটা প্রাইস 3700 টাকা। এবং এগুলো কিন্তু অ্যাভেলেবেল কালার আছে, আমি কালারগুলো দেখা দিচ্ছি।
চার পাঁচটা কালার আছে,
এটা হচ্ছে কয়টা কালার আছে?
চার পাঁচটা কালার আছে।
এটা 4-5টা কালার আছে। এই যে দেখেন আরেকটা কালার দেখা দিচ্ছি, কতটা সুন্দর। আমি জানি না ক্যামেরা কেমন দেখা যাচ্ছে, তবে আমি বলবো লাইভ দেখে লাইভ কিনুন।
এটা সিভিট কালার,
দেখেন এটা হচ্ছে সিভিট কালার, খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এবং এটা হচ্ছে কি কালার?
এটা আপনি মেরুন, ব্ল্যাক মেরুনের
এটা হচ্ছে একদম ব্ল্যাক, মানে মনে হচ্ছে কি একটা ব্ল্যাক শাইনিং আছে, কিন্তু এটা অরিজিনালি হচ্ছে মেরুন কালার, মানে when maroon যেটা, সেটা হচ্ছে এই কালারটা। এটা প্রাইস দিচ্ছে মাত্র 3700 টাকা। তো এইগুলো কিন্তু, এটা কত প্রাইস দেখো তো?
2700, 2700,
ও, এটা প্রাইস হচ্ছে মাত্র 2700 টাকা।
2700। টার্সেলটা পাথাইলা দাও, টার্সেলটা দেখা যাবে।
তো এইগুলো কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে, আপনারা এগুলো যে যেখান থেকে নিতে চান ইনশাল্লাহ নিয়ে নেবেন।
হ্যাঁ।
এবং এইগুলোর আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন কতটা সুন্দর এবং কতটা চমৎকার। এই যে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন কতটা সুন্দর এবং কতটা চমৎকার। এটারও প্রাইস দিচ্ছে মাত্র কত?
2700।
2700 টাকা। তো এইগুলো অ্যাভেলেবেল স্টক আছে, যার যেখান থেকে সুবিধা ইনশাল্লাহ নিয়ে নেবেন, যার যেখান থেকে সুবিধা ইনশাল্লাহ নিয়ে নেবেন। তো এইগুলো কিন্তু আপনারা মানে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।